ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেথি শাকের ভূমিকা, পুষ্টিগুণ ও উপকারিতা। ডায়াবেটিস একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজে। তবে কি আপনি জানেন আপনার রান্নাঘরে অতি পরিচিত একটি শাক এই সমস্যার সমাধানের বড় ভূমিকা পালন করতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি শাক সম্পর্কে যা শুধু আপনার স্বাদই বাড়াবে না, বরং আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সহায়ক হবে, আর সেটা হলো মেথি শাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেথি শাক কিভাবে কাজ করে এবং এর পুষ্টিগুণ কী, তা নিয়ে আজকের আলোচনা চলবে। তবে ভিডিওটি শেষ না দেখলে আপনি এর আসল উপকারিতা জানবেন না। চলুন শুরু করি। মেথি শাকের পুষ্টিগুণ। মেথি শাক দেখতে সাধারণ হলেও এর পুষ্টিগুণ কিন্তু অসাধারণ। মেথি শাক vitamin A, C, K, folate, iron এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এতে উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। মেথি শাকের এক কাপ পরিমাণে প্রায় তিন দশমিক পাঁচ গ্রাম ফাইবার থাকে, যা রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সহায়ক। আর এর মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে ব্লাড সুগার লেভেল স্থিতিশীল রাখতে সাহায্য করে। মেথি শাকের ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি। ডায়াবেটিস রোগীদের সবচেয়ে বড় সমস্যা হলো শরীরে ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়া। মেথি শাক সেই সমস্যা সমাধানের সাহায্য করে। এতে উপস্থিত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়ক। গবেষণায় দেখা গেছে মেথি শাক ডায়াবেটিস রোগীদের ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে অনেক সহায়ক হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে মেথি শাক রক্তের শর্করার মাত্রা কমাতে প্রতিদিন পনেরো থেকে কুড়ি গ্রাম মেথি শাক খাওয়া উপকারী হতে পারে। মেথি শাকের গ্লাইসেমিক ইন্ডেক্স কমানো। গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটি সূচক যা খাবারের শর্করার পরিমাণের বিপাকের গতি এবং তার ফলে রক্তের শর্করা বৃদ্ধির হার নির্ধারণ করে। মেথি শাকের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, অর্থাৎ এটি খুব ধীরে ধীরে রক্তের শর্করার মুক্তি দেয়। এই কারণেই মেথি শাক ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ খাবার। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে এটি রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়াতে সাহায্য করে না, বরং শর্করা মুক্তি ধীরে ধীরে হয়, যা দীর্ঘ সময় ধরে রক্তের শর্করার স্তর স্থিতিশীল রাখে। মেথি শাকের কিডনি ও হৃদরোগ প্রতিরোধ। ডায়াবেটিসের দীর্ঘমেয়াদী প্রভাব শুধুমাত্র রক্তের শর্করা নিয়ন্ত্রণে সীমাবদ্ধ নয়, এটি কিডনি ও হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তবে মেথি শাক এই ঝুঁকি কমাতে সহায়ক। মেথি শাকের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ও ম্যাগনেসিয়াম কিডনি কার্যকারিতা উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়ক, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজ থেকেই মেথি শাক আপনার ডায়েটের অংশ বানাতে পারেন।
এর প্রতিদিনের ব্যবহার আপনি আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হতে পারেন। তবে মনে রাখবেন, পরিমাণে বেশি না খাওয়া জরুরি। দশ থেকে পনেরো গ্রাম মেথি শাক প্রতিদিন খাওয়া যথেষ্ট। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেথি শাকের ভূমিকা সম্পর্কিত অন্য কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।